মুন্সিগঞ্জে শ্রীনগর রেলওয়ে স্টেশনে প্রথমবারের মতো যাত্রীবাহী ট্রেন যাত্রাবিরতি শুরু করেছে। আজ রবিবার বিকেল 3:30টার দিকে রাজশাহী থেকে ছেড়ে আসা আন্তনগর মধুমতি এক্সপ্রেস ট্রেনটি শ্রীনগর উপজেলার বেজগাঁও স্টেশনে যাত্রাবিরতি করে। এ সময় বিশেষ মুহূর্তের সাক্ষী ধরে রাখতে রেলওয়ে স্টেশন ও ট্রেন সংশ্লিষ্টজনদের ফুল দিয়ে বরণ করার পাশাপাশি মিষ্টি বিতরণ করেন স্থানীয়রা। এ সময় উপস্থিত ছিলেন মজিদপুর দয়াটা কফিল উদ্দিন চৌধুরী ইনস্টিটিউটের অ্যাডহক কমিটির সভাপতি মোহাম্মদ জাহাঙ্গীর খান, সিজুয়ে কিন্ডারগার্টেন অ্যান্ড স্কুলের অধ্যক্ষ আব্দুল লতিফ, শ্রীনগর প্রেস ক্লাবের সভাপতি আরিফ হোসেন, সাধারণ সম্পাদক আরিফুল ইসলাম শ্যামল, ব্যবসায়ী মোহাম্মদ রুবেল খান সহ শিক্ষক, গণমাধ্যম কর্মী ও এলাকার গণ্যমান্য ব্যক্তিবর্গ। শ্রীনগর রেলওয়ে স্টেশন মাস্টার মোহাম্মদ হালিমুজ্জামান বলেন, এদিন রাজশাহী থেকে ছেড়ে মধুমতি এক্সপ্রেস দুপুর 1টা 18 মিনিটে শ্রীনগর স্টেশনে যাত্রাবিরতির কথা থাকে। যান্ত্রিক ত্রুটির কারণে প্রায় 2 ঘন্টা বিলম্বে ট্রেনটি শ্রীনগর স্টেশনে যাত্রাবিরতি করে। কয়েক মিনিট বাদে ট্রেন যাত্রী নিয়ে ঢাকার উদ্দেশ্যে স্টেশন ছেড়ে যায়।
মধুমতি এক্সপ্রেস ট্রেন রাজশাহী থেকে ছেড়ে আসে ঢাকাগামী আন্তনগর মধুমতি এক্সপ্রেস ট্রেনটি আজকে প্রথম শ্রীনগর স্টেশনে স্টপেজ শুরু হলো। এখন থেকে প্রতিনিয়ত স্টেশন থামবে এই স্টেশনে এবং যাবে।
এদিকে শ্রীনগর রেলওয়ে স্টেশন ট্রেন যাত্রা বিরতির শুরুর মধ্য দিয়ে এই অঞ্চলের মানুষের দীর্ঘদিনের আশা আকাঙ্ক্ষার পূরণ হয়েছে। এই সেবা চালুর কারণে এখান থেকে হাজার হাজার যাত্রী ট্রেনে ভ্রমণ করে দেশের বিভিন্ন স্থানে যাতায়াত করতে পারবেন। এতে স্থানীয়দের মাঝে আনন্দ বিরাজ করছে। অন্যদিকে পদ্মা সেতুর রেলওয়ে প্রকল্পের আওতায় দক্ষিণ পশ্চিমাঞ্চলের জেলাগুলোর সঙ্গে রেল যোগাযোগ নতুন দ্বার খুলতে মুন্সিগঞ্জের তিন উপজেলায় পৃথক তিন স্থানে নির্মিত হয়েছে রেলওয়ে স্টেশন। 2022 সালের 25 জুন পদ্মা সেতুর উদ্বোধন করা হয়। পরের বছর তথা 2023 সালের 1 নভেম্বর এ সেতুর ওপর দিয়ে শুরু হয় ট্রেন চলাচল। এরপর থেকে ঢাকা খুলনা ও ঢাকা বেনাপোল রুটে প্রতিদিন 6 জোড়া আন্তনগর ট্রেন সহ একাধিক ট্রেন নিয়মিত চলাচল করে আসছে। অথচ শত কোটি টাকা ব্যয়ে নির্মিত জেলার তিনটি রেল স্টেশনের মধ্যে দুটিতে সীমিত আকারে ট্রেন যাত্রা বিরতি করে থাকে। এর মধ্যে জেলার লৌহজং উপজেলার মাওয়া রেল স্টেশনে শুধুমাত্র নকশিকাঁথা লোকাল ও রাজশাহী রুটের মধুমতি এক্সপ্রেস যাত্রাবিরতি করে আসছিল।